الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا محمدا صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين، وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আল্লাহর আশিক তাদের দেরি হয়ে গেছে, আপনারা অনেকক্ষণ অপেক্ষায় আছেন।
আলহামদুলিল্লাহ।
অনিচ্ছাকৃত দেরি, প্রোগ্রাম কিছু কিছু ছিল, হওয়ার কথা ছিল মাগরিবের পর, গেস্ট আরেকজন ছিল, সে আসতে দেরি করে এখন। তারপর হচ্ছে টেকনিক্যাল বিভিন্ন সমস্যা, প্রাইভেট চ্যানেলগুলোতে এরকম হয় না, সরকারি সেন্টার তো এটা ঠিক করে, ওটা ঠিক করে, এটা গুছায়, এটা ইয়ে করে, মানে সেই জন্য একটু দেরি হয়ে গেল।
ক্লাস এই জন্য বেশি দীর্ঘায়িত করব না, সংক্ষিপ্ত করব। একটা হাদিস সহিহ আল বুখারী কিতাবুস সালাত। আল্লাহ নবীর যুগে এরকম হতো, মসজিদে নববীতে সাহাবীরা নামাজের জন্য অপেক্ষায় আছে, আল্লাহ নবী আসেন আসেন, বাচ্চা কাচ্চা যারা আছে সবাই আসেন। কখনো কখনো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিল্লাচিল্লি শুরু করতেন, থাক থাক যেতে হবে, ঠিক আছে। আল্লাহ নবী বের হয়ে আসতেন এবং বলতেন যে তোমরা এমন সময় নামাজের জন্য জাগ্রত হয়েছে যখন পৃথিবীতে কেউ তার নামাজের জন্য জাগ্রত না।
সুবহানাল্লাহ।
এবং এর দ্বারাই উম্মতে মুহাম্মাদির যে শ্রেষ্ঠত্ব, রাত জেগে বন্দিগি করা অন্য কোনো ধর্মের মানুষ করে না। একটু প্রার্থনা করে, সন্ধ্যাবেলায় একটু প্রার্থনা করে, কিন্তু রাত জেগে নামাজ আদায় করবে, রাত জেগে ইবাদত বন্দিগি করবে, এটা একমাত্র উম্মতে মুহাম্মাদির কাছে।
আলহামদুলিল্লাহ।
আবার কি করে উম্মতে মুহাম্মাদি যখন ঘুমিয়ে পড়ে, ঘুম থেকে উঠে আবার ইবাদত বন্দিগি করে। আল্লাহ তার নবী নিজেই বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে চাদরে আবৃতকারী, কুমিল লাইল, রাত্রি জাগ্রত করো, রাত্রিতে জাগ্রত থাকো, ইল্লা কালিলা, কিছু অংশ বাদ দিয়ে। এই যে উম্মতে মুহাম্মাদির যে শ্রেষ্ঠত্ব, আল্লাহ নবী একথাও বলেছেন, লাউলাম আশুক্কা আলা উম্মতি লা আমারতাহুম আন তাখিরিল ইশা ওয়া বিসসিওয়াক ইনদা কুল্লি সালাত। আমি যদি আমার উম্মতের উপর কষ্ট মনে না করতাম, আমি নির্দেশ দিতাম এশার নামাজটা দেরি করে পড়ো। ওয়া বিসসিওয়াক ইনদা কুল্লি সালাত, প্রত্যেক নামাজের সময় মিসওয়াক। এখন বর্তমান যে অবস্থা, 2000 সালের আগে, 2000 সালের পরেও আমরা এখন ব্যাংক কিনি। ব্যাংকগুলা লোন দেওয়া শুরু করছে গাড়ির জন্য কবে থেকে?
এই এরকম 2004 থেকে শুরু করছে।
2004। এই যখন ব্যাংকগুলা লোন দিল গাড়ি কেনার জন্য, তখন থেকে আমাদের রাস্তার এই অবস্থা।
জি জি।
রাস্তায় কত গাড়ি চলতে পারবে তার কোনো হিসাব নিকাশ নাই। ব্যাংকের লোন পায় সবাই গাড়ি কিনছে, নাম্বার ওয়ান। দ্বিতীয় হলো সিএনজি,
হুম।
দ্বিতীয় হলো সিএনজি। সিএনজির কারণে গাড়ি চালানোর খরচ থাক আর না থাক, গাড়ি নিয়ে রাস্তায় বের হয়। এর ফলে যানজট তীব্র আকারে বৃদ্ধি পেয়েছে।
শুধু গাড়ি তো কিনে দিছেই, আবার গাড়ি মেনটেন্যান্সের জন্য 42,000 করে টাকা দেয়।
জি, ওটা তো ব্যাংকের জন্য, ব্যাংকের কর্মকর্তাদের দিচ্ছে।
এখন সরকারি কর্মকর্তাদের জন্য দিতে হচ্ছে,
সরকারি কর্মকর্তা ডিএস লেভেল থেকে এটা।
আচ্ছা
প্রিন্সিপাল সেক্রেটারি লেভেল থেকে পাচ্ছে,
আচ্ছা, তো এই জন্য আরো গাড়ি ঘোড়া সবকিছু
বেশি বেশি।
অ্যাভেলেবল হয়ে গেছে।
হয়ে গেছে। তো ওই গাড়ি কিনে ওইটা দিয়ে তো লোন শোধ করে দেওয়া সম্ভব।
এখন তাই তো করে হুজুর, এখান থেকে 42,000 থেকে 25,000 দেওয়া যায় ইনস্টলমেন্ট, আর বাকি টাকা দিয়ে যে ছেলেপেলেরা শিখে গাড়ি, ছেলেপেলের দিয়ে ড্রাইভার বানায়, নিজে চালায়, কি করে ড্রাইভার রাখে না।
আচ্ছা, তো সুযোগ সুবিধা অনেক। তো আশা করা যায় মেট্রো রেল চালু হলে এই অবস্থা অনেকটা ঠিক হয়ে যাবে।
আল্লাহ দয়া করে
তখন দরবারে আসতে 10 মিনিট সময় লাগবে হয়তো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আবার কোন সিস্টেম বাইর করে?
সিস্টেম বাইর হওয়ার কি আছে, 10 মিনিটে চলে আসা সম্ভব।
মেট্রো রেলের পাশাপাশি যে র্যাপিড ট্রানজিট বাস সার্ভিস
যানজট নেই।
হ্যাঁ, আর মেট্রো রেল আসলেই তো গাড়ির ইয়াটা কমে যাবে,
হুম, প্রয়োজনীয়তাটা কমে
গাড়ির প্রয়োজনীয়তাটা কমে যাবে। কারণ গাড়ি বের করা একটা ঝামেলার বিষয়, গাড়ি ছাড়াই যদি চলে যাওয়া যায় তাহলে সুবিধা নেই।
অবশ্যই।
এখান থেকে উঠলে আমার বিশ্ববিদ্যালয়ে যাইতে সময় লাগবে 10 মিনিট, আমি গাড়ি বের করে কেন যাবো? সর্বোচ্চ 12 মিনিট লাগতে পারে, তাও হ্যাঁ, তাও লাগার কথা না,
মেট্রো রেলে।
এই সুবিধা পেলে অনেকে হয়তো গাড়ি বিক্রি করে দিবে।
গাড়ি বিক্রি করে দেবে। তখন আসা যাওয়ার অনেকটা সুযোগ সুবিধা হবে। ঢাকা শহর এক জায়গা থেকে আরেক জায়গায় বিচ্ছিন্ন হয়ে গেছে, এই জন্য আমরা চাইলেও রাত করতে পারি না,
হুম হুম।
আমরাও রাত করতে পারি না। নাহলে আব্বার সময় থাকতে অনেক রাত করে ক্লাস ছুটি হতো। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে ঢাকা শহরগুলোতে নিয়ম করেছে রাত 12টার পরে গেট বন্ধ করে দেয়, রাত 11টার পরে গেট বন্ধ করে দেয়।
এই যে কবি চলে গেল, গেট বন্ধ করে দেয়, এজন্য চলে গেল কবি।
হ্যাঁ,
কবি রফিক চলে গেল, তার গেট বন্ধ করে দিল।
কবি রফিক চলে গেছে। যাই হোক, কালকের ক্লাসের যে আলোচনা করেছি, আপনাদের এই কষ্ট, আপনাদের এই অপেক্ষা, এটি বৃথা হয়নি।
সবরের
আল্লাহ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এটি আল্লাহ সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ,
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ।
দোয়া করুন। হ্যাঁ, আপনাদের জন্যই ক্লাসটা সংক্ষিপ্ত করে দিলাম, নাহলে আলোচনা করতে গেলে অনেক দূর চলে যাবে।
ওয়াসিম খান এবং ইয়ামিন জাহান আছেন। কবির হোসেন সালাম জানিয়েছেন। ইয়ামিন জাহান দোয়া চেয়েছেন। মোহাম্মদ আজাদ আছেন। তিশা তৌফিক সালাম জানিয়েছেন। জয়নাল আবেদিন কায়েস, আসসালামু আলাইকুম হুজুর, ওয়াচিং ফ্রম সৈয়দপুর ডিস্ট্রিক্ট। কায়েস কি সৈয়দপুর? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি অবস্থা, ভালো? আল্লাহ রহম করুক। সিয়াম আছে। আমিনা ওয়াদুদ সালাম জানিয়েছেন। খন্দকার ফজলে এলাহি তানভীর সালাম জানিয়েছেন। ও শুরু, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন ছেলেটা, বড়টা না ছোটটা?
তানভীর নীলুর ছেলে, নীলুর ছোটটা, বড়টা তো অস্ট্রেলিয়ায়।
ছোটটা, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখ মাশাল্লাহ। সুরভি আক্তার নিপা সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন। কোরবান আলী মালয়েশিয়া থেকে, পারভেজ। মোহাম্মদ আজাদ সবাইকে সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন। মাহফুজুল হক উজ্জ্বল, হাবিবা আক্তার জেনি সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন। ওয়াসিম খান ইতালি থেকে সালাম জানিয়েছেন, দোয়া চেয়েছেন। আনোয়ারা শরীফ সালাম জানিয়েছেন। ওয়াসিম খান বলেছেন সাউন্ড ক্লিয়ার না। আজকে সাউন্ড ক্লিয়ার না হওয়ার কারণ হলো পুরনো ফোন দিয়ে ঢোকা হয়েছে। আমি উপরে গেলে ফোন আনতে গেলে আবার দেরি হয়ে যাবে, এই জন্য আর যাই নাই, আমি সরাসরি এখানে চলে আসছি ক্লাসে।
সুবহানাল্লাহ।
হাবিবা আক্তার জেনি বলছে সাউন্ড প্রবলেম। সাউন্ড প্রবলেমের এটাই কারণ যে সেটটা আজকে নতুন, আগের সেট, পুরনো সেটটা। আচ্ছা, এখন কি সাউন্ড ঠিক হয়েছে না আগের? এটা খুলে ফেলো, এটা খুলে ফেলো। আচ্ছা, আজকে এই জন্য সাউন্ডের সমস্যা হচ্ছে, আমাদের নতুন ফোনটা আজকে আনিনি, পুরনো ফোন দিয়েই ঢোকা হয়েছে। এখন আশা করি কিছুটা শুনতে পাবেন। ওমর শরীফ আছেন, শোয়েব খান আছেন, মাসুক মুস্তাজির সালাম জানিয়েছেন। আচ্ছা, কোরবান আলী বলেছে আসসালামু আলাইকুম হুজুর, আমার ওয়াইফ হসপিটালে অপারেশন করা হয়েছে, ওর জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি ওকে সুস্থ করে দেয়। জি, আমরা দোয়া করেছি, আজকে দোয়া করেছি, অপারেশনের আগে আমরা দোয়া করেছি। ইয়ামিন জাহানও বলেছেন যে একটু সাউন্ড প্রবলেম হচ্ছে। আমাদের নাজিমুদ্দিন ভাইয়ের ফ্যামিলি আছেন আমাদের সাথে। সাগর সরকার, শাকেরা আফজারা, হুজুর সাউন্ড ক্লিয়ার ছিল না, সাউন্ডের প্রবলেম সবাই বলেছে, এই জন্যই নতুন সেট কিনতে হলো আমাদেরকে, সাউন্ডের প্রবলেমের জন্যই। কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে দেখে আর পুরোনো সেটে যায়নি। ইয়ামিন জাহানও জানিয়েছেন সাউন্ড প্রবলেমের কথা। মোহাম্মদ স্বাধীন হুজুর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। হ্যাঁ, এখন আচ্ছা, এখানে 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 রাখ, অডিয়েন্সের দিকে ফিরাই রাখ।
এখানে রাখবো, ভিডিও না দেখালে আওয়াজটা ক্লিয়ার আসবে।
এখান থেকে কার জন্য মিলাদ?
ওই যে
ওনার দোকানের জন্য।
ওনার দোকান।
আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালাম প্রেরণের মাধ্যমে আমাদের হৃদয় রাজ্যগুলোকে আল্লাহর দরবারে পেশ করি। وأشرق البدر علينا واختفت منه البدور مثل حسنك ما رعينا قط يا وجه السرور. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. ما رأينا عيسى حنات بالسور إلا إليك، والغمام لك ظلت والملا صلوا عليك. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بر صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين.
আল্লাহুম্মা আমিন।
اللهم آمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور الرحيم الودود. اللهم نور قلوبنا بنور الإيمان، ونور قلوبنا بنور الإسلام، ونور قلوبنا بنور الإحسان، وزين أخلاقنا بنور محمد صلى الله عليه وسلم.
আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআন রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আমরা এতক্ষণ তোমার দরবার যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম ত্রুটিমুক্তভাবে, এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবাঈন, তাবে তাবাঈন, ওয়ালি আউলিয়া, গাউস, কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের ওসিলায় আমাদের সবাইকে কবুল করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।